প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। একটি ভয়ঙ্কর নিঃসঙ্গতার সংবাদ দিচ্ছি আপনাদেরকে। ভয়ঙ্কর এই জন্য বলছি যে আমাদের ভিতরে এখন যদি মানবতা ছেড়ে দিয়ে, মানবিকতা ছেড়ে দিয়ে আমরা যদি অমানুষ হয়ে যাই, এই কয়েকদিন আগে আমরা মুক্ত হয়েছি একটা দুঃশাসন থেকে, তাই আমরা কিভাবে শান্তিপূর্ণভাবে ঐক্যবদ্ধ হয়ে কে আপন কে পর, কারা কোনভাবে আমাদেরকে সহযোগিতা করেছে তাদেরকে না চিনে আমরা যদি অযথা কোনো যাই ঝামেলায় চলে যাই, কারোর সাথে ব্যক্তিগত কোনো ক্র্যাশ নিয়ে, তাহলে আমাদের বুঝতে হবে এই বিজয় কিন্তু নস্যাৎ হবে আমাদের নিজেদের কারণে। এমন একটি ঘটনা আজকে বাংলাদেশ সুপ্রিম কোর্টে ঘটেছে। সেই নিউজটি প্রথম আলো করেছে, আমি একটু নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির ভবনে অবস্থিত আইনজীবীর চেম্বারে মোহাম্মদ আশরাফুল ইসলাম নামের সুপ্রিম কোর্টের এক আইনজীবীকে মারধর শিকার হয়েছেন। আজ বৃহস্পতিবার দুপুরে এই ঘটনা ঘটে। আশরাফুল ইসলাম জানান, তিনি সমিতির বর্ধিত ভবনের দুই দুই হাজার পাঁচশো নাম্বার কক্ষে বেলা সোয়া একটার দিকে অবস্থান করছিলেন। এ সময় এক আইনজীবী এসে তার উপর হামলা করে। এক আইনজীবী এসে আশরাফুল ইসলামের উপরে হামলা করে। আশরাফুল ইসলাম কে বা কি আপনাদেরকে আমি পার্সোনাল তার সম্পর্কে জানাচ্ছি। আশরাফুল ইসলাম প্রথম আলোকে বলেন, কক্ষে অবস্থান করার সময় আইনজীবী আব্দুল কাইয়ুম নামে এক আইনজীবী আসেন, তাকে চিনতেন না। আব্দুল কাইয়ুম জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সুপ্রিম কোর্ট শাখার সেক্রেটারি গাজী কামরুল ইসলামের জুনিয়র বলে তিনি জানান। প্রিয় দর্শক, এখানে যা ঘটেছে, যে আশরাফুল ইসলামের সাথে ঘটেছে, সেই আশরাফুল ইসলাম ইউকে কসবা টিভিতে আমার সাথে একাধিক লাইভ করেছে গত চব্বিশ গত সাতই জানুয়ারি চব্বিশ সালের নির্বাচনের পর থেকে কয়েকটি লাইভ অনুষ্ঠান আমার সাথে আশরাফুল ইসলাম করেছে এবং কার কক্ষে কোথায় করেছে সেটাও বলি, তারপরে আপনাদের বুঝতে সহজ হবে। কক্ষে এসে আমাকে সরাসরি বলে, তুই কোর্টে ডিস্টার্ব করস, তোরে কিন্তু ছাড়বো না। এক পর্যায়ে চাকু দিয়ে আঘাত করে বলেন আশরাফুল ইসলাম। আহত এই আইনজীবী জানান, তিনি সাতই জানুয়ারি পর্যন্ত আওয়ামী লীগ করেছেন না। প্রথম আলো যা লিখেছে এখানে ভুল লিখেছে, সে আওয়ামী লীগ করে নাই। আওয়ামী লীগের প্রার্থীর বিরুদ্ধে আশরাফুল ইসলাম নির্বাচনে প্রার্থী ছিল, আঠারো সালেও ছিল স্বতন্ত্র প্রার্থী, চব্বিশও ছিল স্বতন্ত্র প্রার্থী, কিন্তু কোনো এক সময় আশরাফ আওয়ামী লীগ করেছে। কিন্তু সাতই জানুয়ারি নির্বাচনের পর থেকে গত ছয় মাস আমার সাথে একাধিক লাইভ করেছে। সবচাইতে বেশি কড়া সমালোচনা আশরাফ আওয়ামী লীগের করেছে আমাদের লাইভ অনুষ্ঠানে। আওয়ামী লীগের বিরুদ্ধে আশরাফ বহু কথা বলেছে এবং আমি বাকি অংশটুকু পরে আপনাদেরকে আরো পরিচয় করাচ্ছি আশরাফ সম্পর্কে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে সবসময় সোচ্চার ছিলেন আশরাফ। প্রথম আলো লিখেছে, কথাটা রাইট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সোচ্চার ছিলেন আশরাফ। হামলার পর আইনজীবী আশরাফুল ইসলামকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, চিকিৎসা নিয়ে বাসায় ফিরিয়ে ফিরিয়ে যান রাতে জানান। এ বিষয়ে জানতে চাইলে অভিযোগ অস্বীকার করেছেন আইনজীবী আব্দুল কাইয়ুম। তিনি রাতে প্রথম আলোকে বলেন, আইনজীবী আশরাফুল ইসলাম দুর্ব্যবহার করেছে তা জানতে দুপুরে আইনজীবী সৈয়দ মামুন মাহবুবের চেম্বারে গিয়েছিলাম। এই হলো সৈয়দ মামুন মাহবুব, সুপ্রিম কোর্টের আরেকজন বাগা আইনজীবী, যিনি ইউকে কসবা টিভি সহ বিভিন্ন মিডিয়া শেখ হাসিনার তার চোদ্দ গোষ্ঠীকে দুলাই করে থাকেন। সেই মামুন মাহবুবের সহকারী হলো ব্যারিস্টার আশরাফুল ইসলাম। ব্যারিস্টার আশরাফুল ইসলাম লন্ডনে দশ বছর ব্যারিস্টার ছিলেন। তার ওয়াইফ বাংলাদেশের একজন ডাক্তার, তাও ভালো হাসপাতাল, ঢাকার একটি ভালো হাসপাতালের ডাক্তার আশরাফের ওয়াইফ। আশরাফ বাংলাদেশকে ভালোবেসে লন্ডন থেকে বাংলাদেশে চলে যান। সুপ্রিম কোর্টে দীর্ঘদিন যাবৎ তিনি আইনজীবী হিসাবে কাজ করেন। ইউকে কসবা টিভিতে এই দুজন আইনজীবী আওয়ামী লীগের বিরুদ্ধে সবচাইতে কঠিন কঠিন কথা বলেছে, যা বিএনপির আইনজীবীরাও এত সাহস করে বলতে পারেন নাই। এত সাহস করে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা সোচ্চার ছিলেন। সেই আশরাফকে সৈয়দ মাহমুদ মামুন মাহবুবের চেম্বারে গিয়ে এই যে আহত করাটা, সেই মামুন মাহবুবও একজন শেখ হাসিনা বিরোধী। বাংলাদেশের যেই যে বিচারপতিরা অন্যায় করেছে, যেই যে বিচারপতিরা আইনকে কালো আইন বানিয়ে জামাত, বিএনপি সহ মানুষকে নির্যাতন করেছে, এর বিরুদ্ধে আশরাফও যেমন বলেছে, সৈয়দ মামুন মাহবুবও তেমন বলেছে। তাই সৈয়দ মামুন মাহবুবের সহকারীকে তার অফিসে গিয়ে আপনি বিএনপির নাম ভাঙ্গিয়ে আপনি ছুরি দিয়ে আঘাত করবেন, এবং সেই আঘাতের পরিষ্কার ফটো আমার কাছে আছে। আশরাফ যখন সে হাসপাতালে যা, তার গাড়ির মধ্যে তার সহকারী আরেকজন আশরাফের ফেসবুক আইডি থেকে লাইভ করে আশরাফের রক্ত মাখা শরীর দেখিয়েছে। আমি সেই রক্ত মাখা শরীর দেখিয়েছি, দেখেছি নিজের চোখে, কিন্তু রক্ত মাখা শরীর বা জামা কাপড় কিন্তু আমরা ইউটিউবে দিতে পারি না, দিলে আমাদের অসুবিধা হবে, আমাদের উপরে ইউটিউব সেটা আমাদের চ্যানেল বন্ধ করে দিবে বা চ্যানেলের ক্ষতি হবে। কিন্তু আশরাফের রক্তটাকে আরেকটু কালার করে ঝাপসা করে যেভাবে প্রথম আলো দিয়েছে, আমি সেই ছবিটা আপনাদের সামনে তুলে দেব। আপনারা অনেকে আশরাফকে চিনবেন, অনেকে আশরাফকে ভালো জানেন, অনেকে আশরাফ সম্পর্কে জানেন। আগে সে আওয়ামী লীগ করেছে, কিন্তু সে আওয়ামী লীগের কাছ থেকে খারাপ আচরণ পেয়ে তাকে মেরে ফেলার জন্য আঠারো সালেও তার বিপক্ষে যে আওয়ামী লীগের প্রার্থী ছিল সে চেষ্টা করেছে, চব্বিশ সালেও আওয়ামী লীগের যে এমপি হয়েছিল সে আশরাফকে মেরে ফেলার জন্য চেষ্টা করেছিল। তাই এখন যদি আমরা আপন আর পর না চিনি, আপন মানুষদেরকেও পর মনে করে মারতে যাই, আর সুপ্রিম কোর্টের মতো জায়গায় একজন লয়ার, একজন উকিল কিভাবে আরেকজনকে ছুরি দিয়ে রক্ত বের করে, এটা আজকে আমি মনে করি জাতীয়তাবাদী দল বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ বা দায়িত্ব। বিএনপির উচিত, বিএনপির সেক্রেটারির সহকারী হিসাবে পরিচিত এখানে এসেছে, পরিচয় এসেছে যে বিএনপির যিনি আইনজীবী ফোরামের সেক্রেটারি আছে তার সহকারী এসে মেরেছে, তাহলে আইনজীবী ফোরামের সেক্রেটারির দায়িত্ব যে সত্যটাকে উন্মোচন করা এবং ওনাদের নিজেদের ভাব মূর্তি মর্যাদা উন্নয়নের জন্য এটার প্রতিবাদ করা, দোষীকে আইনের কাঠগড়ায় দাঁড় করানো, এই প্রত্যাশাই রাখছি। আমি Syed Mashuk, লন্ডন থেকে।